আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন সকলকে আমি ধন্যবাদ জানাই। তো দর্শক, আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন যে আমি আমার ফেসবুক ভেরিফাই আইডি থেকে পোস্ট করেছি। তো আমার ফেসবুক পোস্টটি এমন ছিল যে এক এগারোর কিংস পার্টির আদলে নয়া কিংস পার্টির নেতা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ও খেলাফত মজলিসের আমির মামুনুল হকরা যখন পুলিশের হেলিকপ্টারে মাগুরা যায়। তো দর্শক, সমকাল একটা নিউজ করেছিল, পুলিশের হেলিকপ্টারে যখন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ আর বাংলাদেশ খেলাফত মজলিস এর আমির মাওলানা পাঁচশো এক নাম্বার না কি যে আবার একটা ওনার উপাধি আছে, মাওলানা মামুনুল হক, সরি মাওলানা মামুনুল হক সহ তারা হেলিকপ্টার দিয়ে এই মাগুরায় আসিয়ার জানাজাতে অ্যাটেন্ড করে। তো এখন আমার কথা হচ্ছে, আসিয়ার জানাজাতে যাবে এটা ভালো বিষয়, এতে কোনো প্রবলেম নাই। প্রবলেমটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা এবং মামুনুল হক ওনারা কেন রাষ্ট্রের বাহিনীর হেলিকপ্টার ইউজ করবে? আমি আমার একাধিক বক্তব্যে বলেছি, আলোচনায় বলেছি যে এটা একটা কিংস পার্টি, এটা ওয়ান ইলেভেনের সময় যে এই আজকের তথাকথিত উপদেষ্টা ইউনূস সাহেব পর্দার আড়াল থেকে এক এগারো বা ওয়ান ইলেভেনের সময় যে কিংস পার্টি গঠন করতে চাই চেয়েছিল মাইনাস টু ফর্মুলার যেই আপনার কারিগর, সেই ইউনূস সাহেব একটি কিংস পার্টি এই বাংলাদেশে তৈরি করতে চেয়েছিল। পরক্ষণে রাজনৈতিক দলগুলো মোকাবেলা করেছে, আন্দোলন করেছে। সে আন্দোলনের মুখে পড়ে কানে হাত ধরে, দুই কানে ধরে এয়ারপোর্ট থেকে দেশ ত্যাগ করেছিল, বলেছিল আমার দ্বারা রাজনীতি না। তো ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই এক এগারোর মাইনাস টু ফর্মুলার যে মূল হোতা, কিংস পার্টির যেই মূল হোতা, সেই ইউনূস সাহেব চব্বিশে চক্রান্ত করে দেশীয় এবং আন্তর্জাতিক এবং দেশের কিছু রাজনৈতিক দল, কিছু জঙ্গি সংগঠন, দেশি এবং আন্তর্জাতিক রাজনৈতিক সংগঠন বা বিভিন্ন সংগঠন, দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন চক্রান্তে সেই ইউনূস সফল হয়েছে। তো সেই ইউনূস সাহেব আজকে বাংলার মসনদ দখল করে আছে। একটি গণতান্ত্রিক দেশকে, একটি গণতান্ত্রিক দেশের নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে ক্ষমতাতে বসে আছে। তো এই বিষয়গুলো নিয়ে অনেকবার কথা বলেছি। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে, মূল আলোচ্য বিষয় হচ্ছে হাসনাত সার্জিস আলমরা যখন পুলিশ বাহিনীর বা একটি রাষ্ট্রের একটি বাহিনীর ব্যক্তিগত হেলিকপ্টার ব্যবহার করে দেশ ভ্রমণ করে বা অথবা জানাজায় উপস্থিত হয়, তো তারা তো একটা মনে করেন পাঁচই অগাস্টের আগ পর্যন্ত তারা ছাত্র ছিল, এরপরেও তারা ছাত্র ছিল, যদিও তারা বর্তমান সরকারের নিয়োগদাতা ইউনূস সাহেবের কথা যদি মিথ্যা না হয়, তো তারা একটা সরকারের অংশ ছিল। তো এখন যখন তারা একটি দল করেছে, জাতীয় নাগরিক জাতীয় নাগরিক পার্টি হিসাবে যখন আত্মপ্রকাশ করেছে, তো আমরা সবাই জানি, এই দেশের জনগণ জানে যে এই নাগরিক পার্টি এই নাগরিক পার্টি সরকারের পৃষ্ঠ পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে ওই এক এগারের যে কিংস পার্টির আদলে একটি নতুন কিংস পার্টি তারা সারা দেশের মধ্যে কায়েম করতে চাচ্ছে, প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এটা নানান ক্ষেত্রেই কিন্তু দৃশ্যমান হয়েছে। না হয় দেখেন, আমার কথাগুলো শোনার পরে, যুক্তি তর্ক শোনার পরে সবাই একমত হবেন না, যারা দ্বিমত পোষণ করেন আমি তাদেরকে বলতে চাই, রাজনীতি করেন ভালো কথা। ভিপি নূর, আমি অনেকবার বলেছি, ভিপি নূর ডাকসুর ভিপি হয়েছে, দেশে একটি রাজনৈতিক দল গঠন করেছে, বা আপনার বিএনপি আছে, আপনার জাসদ আছে, জাসদের, সিপিবি, আরও অনেক প্রগতিশীল ধারার মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনৈতিক দলগুলো আছে। তো আওয়ামী লীগের অ্যাবসেন্সে এখন বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, এটা অপ্রিয় হলেও সত্য কথা। এখন বিএনপির কোন নেতাকে রাষ্ট্রের আপনার বাহিনীর হেলিকপ্টার ব্যবহার করার পারমিশন পারমিশন মানে অনুমতি দিয়েছেন বা কোনো প্রোগ্রামে তারা ব্যবহার করেছে, এটা জাতি বা আমরা দেখি নাই। এখন সব ক্ষেত্রেই কেন এই নাগরিক পার্টি আপনার রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, আপনার রাষ্ট্রের সকল প্রোটোকল তারা ব্যবহার করে, তারা পায় কেন? এর মূল কারণ হচ্ছে, দেখেন যে দেশে আরও অন্যান্য রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ ছাড়া দেশে অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে। তো তাদেরকে আপনার শুধু জামাত আর নাগরিক পার্টি ছাড়া আর অন্যান্য রাজনৈতিক দলগুলারে তো আপনার রাষ্ট্রযন্ত্র কোনো প্রোটোকল দেয় না, তাদেরকে কোনো সাপোর্ট করে না, বা তা গোয়েন্দা সংস্থা বলেন বা রাষ্ট্রের বাহিনীগুলো বলেন বা বাহিনীর বিভিন্ন আপনার সেক্টর সেক্টরগুলো বা আরও যা আছে। মূল কথা একটা রাষ্ট্রের যত বডি আছে পুরা বডি জামাতকে কিছুটা শুরু থেকে সাপোর্ট করতো, এখন বিতর্কিত হওয়ার পরে জামাতের একটু সাপোর্ট করাটা কমে গেছে। কিন্তু নাগরিক পার্টিকে ছাত্র সমন্বয়ক বলেন, বৈষম্য বিরোধী বলেন, আপনার খেলাফ খেলাফত মজলিস বলেন, আপনার কি যে বলি ইনকিলাব মঞ্চ বলেন, সবগুলো ঘুরে ফিরে কিন্তু একটি সরকারের এটা একটা অংশ। তারা নানান ভাগে বিভক্ত হয়ে আছে, কিন্তু মূলত তাদের শেখর ঘুরে ফিরে কিন্তু এক জায়গায়। তো তারা রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ বিষয়াদি তারা তাদের ফেভারে নিয়ে থাকে, রাষ্ট্রযন্ত্র তাদেরকে ফেভার করে থাকে। তো তার কারণ হচ্ছে রাষ্ট্র যাকে রাষ্ট্র যে পরিচালনা করে, এখন এই দখলদার ইউনূস, তথাকথিত প্রধান উপদেষ্টা ইউনূস কিন্তু তার নির্দেশনা অনুযায়ী কিন্তু রাষ্ট্র এখন পরিচালিত হচ্ছে, রাষ্ট্রের সকল বডি এখন পরিচালিত হচ্ছে। তো এই রাষ্ট্রের পুরা বডি যখন এই তাদেরকে কোনো বিষয়ে আপনার সহযোগিতা করবে, অন্য দলের তুলনায় আপনার বাড়তি কোনো সহযোগিতা করবে, তখনই বোঝা যাবে যে এটা সরকারের নিয়ে এখানে নির্দেশনা আছে। তো সরকার ব্যক্তিগতভাবে যেখানে আপনার বিভিন্ন সুবিধা দিয়ে থাকে বা সরকার নিজে যখন একটা গার্ডিয়ান হিসাবে সরকার নিজে যখন তাদেরকে একজন গার্ডিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে সকল ক্ষেত্রে আগিয়ে এগিয়ে দেয়, সকল সুযোগ সুবিধা দেয়, তখনই কিন্তু এটা দিনের আলোর মতন প্রমাণ হয়ে যায় যে এটা কিংস পার্টি। তো আর কথা বলবো না, আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।